আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের বাজাজ ডিসকভার 125 10 বছরের কাগজ করা গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই। গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম
আমার নাম মোহাম্মদ আলামিন।
আর আপনি কোথা থেকে আসছেন?
সরিষাবাড়ি।
ও, আর এবার এখানে আসলেন কিভাবে?
ইউটিউবে।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন না? তো বড় ভাই আমার ইউটিউবে ভিডিও দেখে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম, আপনি তো নিজে টেকনিশিয়ান না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, টেকনিশিয়ান।
তো ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, আছে ভালো।
তো আপনার নাম
আমার নাম শ্রী লিটন চন্দ্র ঘোষ।
আর আপনার দোকানটা কোথায়?
আমার দোকান হলো সরিষাবাড়ি ভাটারা।
ও, গাড়ি ভালো করে দেখে শুনে বুঝে নিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
গাড়ি কি ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
82,000।
82,000 টাকা। তো 10 বছরের কাগজ করা গাড়ি এবং কি হাইড্রোলিক আছে গাড়িতে, অনলি 82,000 টাকা বিক্রি করে দিলাম। এবং কি বড় ভাই সাথে বুদ্ধি করে এলো টেকনিশিয়ান নিয়ে আসছে যাতে ভালো একটা গাড়ি নিয়ে দেয়। তো ভাইদের গাড়িটা পছন্দ হয়েছে, চালা টালা দেখছে, চালা টালা দেখছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন।
কাগজপত্র সব বুঝে নিছেন? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর বড় ভাইটা ভিডিও দেখে আসছিল, এর জন্য একটু স্বল্প প্রাইসে দিয়ে দিছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।